ও দাদুরা, তোমরা খবর পাইছো? দাদুরা, বরিশালে মনুরা ফাইনালে ফাইনালে গেছি গে, কিন্তু ফাইনালে জানো তোমরা আমার লুঙ্গি দিয়া রে, ওরে মা, গেছি গিয়া কিন্তু ফাইনালে দাদু ভাই সুন্দর করে গেছি গিয়া। আরে অত অ তোমরা চিন্তাই করে না ভাই, কালকে ফাইনাল খেলা, কালকে ফাইনাল খেলা জানো না তোমরা? আমি বিশ্বাস করে না, ফাইনাল খেলা কাল গো। আর সিলেটের লাগে বরিশাল নতুন প্লেয়ার আছে, নতুন জেততে জেততে এই কাপ কিন্তু আমাকে লাগবে এটা। আমার আবার লঙ্গি ঠেনা ঠিক, কাপ কিন্তু আমাকে লাগবে দাদু। কি কইলা? কাপ দেওয়া যাবে না আমাকে? কাপ যদি না দাও লস করে আর মুখে আমরা কাপ। আমার কিন্তু কাপ কাপ দেওয়াই লাগবে শিওর।
ইনশাল্লাহ বরিশাল এবার জিতবে ইনশাল্লাহ। এই তো বরিশাল কা বরিশাল জিতবে, বরিশাল জিতবে। ঢাকা খেলা জানোস না বরিশালে ঢাকা। হ্যাঁ ও কি ভাই আপনি খেলে ভাই?
আরে ভাই, আমি বরিশালের খেলা কালকে ভাই, আনন্দে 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 ভাই, বরিশালের খেলা, বরিশালের।
আরে ভাই আপনি বরিশাল খেলা, আমার তো ঢাকা খেলা। আমি ঢাকায় খেলতে দেখতে ভাই বরিশাল, আমি তো ঢাকা।
কি কয়? ঢাকাই না, আমি ঢাকাই যা, ঢাকা দি ঠককে গেছে, ঠককে ঠকবো না, ঢাকা ঠকতো ঠকতো, তোরা ঠকতো বেড়া, তোরা ঠকতো, তোরা ঠক।
হ্যাঁ ঠকবো না জিতবো, ঢাকা ঠক ঠকবো না জিতবো, ঠকবো না ঠকবো না জিতবো জিতবো। বরিশাল থাকছে বরিশাল।
হ্যাঁ না, বরিশাল দিচ্ছে, বরিশাল দিচ্ছে, বরিশাল বরিশাল দিচ্ছে, না কি কর, বরিশাল বরিশাল দিচ্ছে, বরিশাল।
ওই মিয়া কথা মিয়া মিয়া বরিশাল থাকবো মিয়া, ঢাকা দিচ্ছে মিয়া, ফাইজলামি করেন মিয়া, ফাইজলামি।